করার সুযোগ অবশ্যই নেই, তবে আমি সংক্ষেপে যে কথাটুকু বলবো, আজকে আমরা এই মানববন্ধন থেকে সন্দ্বীপ, চট্টগ্রাম এবং ঢাকা, আপনারা জানেন একই সময়ে সন্দ্বীপবাসী আজকে সারা দেশে ঐক্যবদ্ধ। এটা সন্দ্বীপবাসীর বিরুদ্ধে সন্দ্বীপের ভিতরে এবং বাইরে যারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্রে লিপ্ত আছে তাদের জন্য একটি মেসেজ বটে যে সন্দ্বীপের মানুষকে যদি সন্দ্বীপের স্বার্থে যদি ঐক্য হতে হয় তাহলে তারা সকল দলমত ত্যাগ করে ঐক্য হতে তারা রাজি আছে। আজকের এই মানববন্ধন তারই বহিঃপ্রকাশ। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের দাবি সম্পর্কে আপনারা অবগত আছেন। আমাদের বহু কাঙ্ক্ষিত ফেরি, আমাদের সম্মানিত মাননীয় উপদেষ্টা যিনি সন্দ্বীপের অহংকার, সন্দ্বীপের গৌরব জনাব ফজল কবির সাহেব, তিনার মাধ্যমে আমরা পেয়েছি। ইনশাল্লাহ আমরা আশাবাদী, যত ধরনের ষড়যন্ত্র হোক না কেন এই ফেরি সন্দ্বীপবাসীর থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না। এবং